হরে কৃষ্ণ। আজকে শেয়ার করব আমাদের এখানের কীর্তনের ব্লগ ভিডিও। সবাই ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে। ওটা আমার মা কীর্তনে আসছিল, আমার ভাই, ভাইয়ের বউ, ভাতিজিও আসছিল।
আর মা, আমার কুটি মা, কুটি মা, এই এটা পোষা।
এটা হচ্ছে কীর্তনের প্রথম দিনের ভিডিও। তো এই যে আমরা এখানে একটু কীর্তন শুনে তারপর প্রসাদ খেতে চলে আসছি। দেখেন প্রসাদের জায়গাটা কতটা সুন্দর করেছে আর কত ফ্যানের ব্যবস্থা ছিল। তো একদম অসাধারণ পরিবেশ।
বুঝছো কে প্রেসিডেন্ট?
হ্যাঁ, আমার সভাপতির বউ আসছে আমাদের মাঝে।
ক্লোজ নেবা, ক্লোজ শট। ওরে ক্লোজ শট নিয়ে, ক্লোজ শট।
এবারের বৈরাগী ছিল আমাদের মানিকগঞ্জের। আর মানিকগঞ্জের বৈরাগী মানেই অসাধারণ রান্না বাড়া, আর প্রসাদগুলো এতটাই মজা হয়েছিল একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। তো সবাই অনেক প্রশংসা করেছে। মন্দিরের সভাপতি হলে তাদের দায়িত্ব একটু বেশিই থাকে। তো দেখেন আপনাদের দাদা কত দায়িত্ব পালন করতেছে। তো এখানে সবাই অনেক হাতে হাতে কাজ করতেছে, সবাই কেউ বসেছিল না, সবাই অনেক দায়িত্ব পালন করেছে। মেসোতো বোন আর মেসোতো বোনের বর কীর্তনের এখানে চাঁদা দিল। ওই যে আপনাদের দাদা চাঁদাটা লিখে তাদের রিসিট দিয়ে দিল।
এই দাদার নাম দাদা নাকি?
হরিশ্চন্দ্র দাস। হরিশ।
এটা হচ্ছে দ্বিতীয় দিনের কীর্তন। দেখেন কত ভক্তবৃন্দ এসেছে, আর এবারের দলগুলো অনেক ভালো ভালো দল ছিল।
দাদা বসেন, দাদা বসেন।
মূরতি ধরে এসেছেন, আমাদের কুরতি নাশ করবে, আমার ভালোবাসাকে শুদ্ধ করবে।
এটা হচ্ছে তৃতীয় দিনের অষ্টকালী, আজকেই শেষ হয়ে যাবে ভোরবেলা ছয়টার দিকে।
দেহ জমি ভালো করছেন সাধুগুরু বৈষ্ণবে।
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, মনে জ্বালা দূরে যাবে। দেখেন দেখেন আমার ছেলেরা কিন্তু লাফ দিয়ে দাঁড়িয়ে গেল, কিন্তু না না দাঁড়ালে হবে না, বসতে হবে, সবাই বসতে হবে। সূর্যদেবের কৃপায় পূর্ণ হয়। এবার আর একটা প্রণাম আমাদের করতে হবে। সূর্য পূজাই মুখ্য নয়, মুখ্য হচ্ছে গোবিন্দ প্রণাম। সবাই প্রণাম করো, বলো হে কৃষ্ণ করুণা সিন্ধ দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। শ্রী গোবিন্দের জয় দাও। যার জয়।
এত আনন্দের মধ্যেও কি হয়ে গেল, সূর্য পূজায়ও কিন্তু চোর ঢোকে, সবাই কিন্তু সাবধান। আর দেখেন আমাদের এখান থেকে কতগুলো মেয়ে এসে দুটো চেন নিয়ে গেল। এখানকার দাদা ভাইটা আগে বলেছিল কেউ কিন্তু সূর্য পূজায় স্বর্ণের জিনিস পরে আসবেন না। আমি তো ভুলেই গেছি, আমার গলায় ছিল দেড় ভরি স্বর্ণের চেন, কানে আটানি স্বর্ণের কানের দুল, তো আমিও খুলতে ভুলে গেছি।
জানো দেহ রাঙ্গা পা, ওরে দয়াল রে, আমি দিন থাকিতে তোমায় ডাকি নাই রে, আমি তো জীবনে দিন থাকিতে তোমার ভজন করি নাই রে। এই জীবনে শেষের বেলা তোমার কথাই আমার পড়িল মনে।
এই জীবনে
শেষে কৃষ্ণ প্রাণের গোপাল এলি নাকি আমার মাই তো মুছে ওরে নামে করে।
চতুর্থ দিন মহাপ্রসাদের ব্যবস্থা সকল ভক্তবিন্দুর জন্য। আর এখানে মহাপ্রসাদের মধ্যে আবার ঠাকুরের প্রসাদ অ্যাড করছিল। এখনই আবার সকল ভক্তবিন্দুকে প্রসাদ দেওয়া হবে, তাই সবাই সিরিয়াল ধরে দেখেন লাইন ধরে দাঁড়িয়েছিল। খুবই ভালো লাগছিল, কিন্তু ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকতে হয়। তো ধৈর্য ধরে দাঁড়িয়ে সকল ভক্তবিন্দু এখান থেকে প্রসাদ নিল, খুবই ভালো লেগেছে। আর এরকম মহাপ্রসাদ খাওয়া তো ভাগ্যের ব্যাপার। তো জয় মহাপ্রসাদ। আজকের কীর্তনের ভিডিওটা সবার কেমন লাগলো সবাই কমেন্ট করে বৌদিকে জানাবেন। সবাই ভালো থাকবেন।